সেই ছেলেপেলেরা এলাকায় কোনো সময় চাঁদাবাজি করতে পারে না, কারণ তার বাপ দাদা 14 গোষ্ঠী তার ফ্যামিলি এখানেই থাকে। তারা এই চিন্তাই করে। বহিরাগত ছেলেপেলে হইলে চিন্তা ভাবনা করতো, কিন্তু আমরা যারা লোকাল তারা কখনোই এই চিন্তা করবো না যে কিভাবে চাঁদাবাজি হবে। চাঁদাবাজি হওয়ার নামই নেয় না আমার এলাকায়, যে চাঁদাবাজি হবে সেটার কোনো প্রক্রিয়াই নেই।
আচ্ছা, দেশনায়ক তারেক রহমানের 31 দফা বাস্তবায়নে আপনি কি ধরনের কর্মসূচি হাতে নিয়েছিলেন বা আপনি কি ধরনের কর্মতৎপরতা চালিয়েছেন?
দেশ না বিগত 17 বছর এই ফ্যাসিস্ট হাসিনা সরকার বাংলাদেশের জনগণের উপরে যেভাবে দমন নিপীড়ন, নৃশংস হত্যাকাণ্ড, গুম খুন এগুলো করছে, আর আমাদের বিএনপিকে যেভাবে ধ্বংস করার চেষ্টা করছে, আমাদের কর্মীদেরকে যেভাবে ধ্বংস করার চেষ্টা করছে, অনেক মামলা হামলা দিয়েছে আমাদের, অনেক মামলা হামলা দিয়েও আমাদেরকে তারা দমন করতে পারেনি। কিন্তু সর্বশেষ জুলাই আন্দোলনে, ছাত্র আন্দোলন, এক দফা দাবি আন্দোলনে, সেখানে আপনারা দেখছেন আমরা সাধারণ জনগণ, ছাত্ররা প্রত্যেকটা পরিবার থেকেই আন্দোলনে ঝাঁপায় পড়ছে যে এই খুনি হাসিনার পদত্যাগ চাই। তখন তারা প্রায় 2000 লোকের উপরে গুম খুন করছে। তারা চেষ্টা করছিল সর্বাত্মক যে তারা ক্ষমতায় থাকবে, আমাদেরকে যদি 10,000ও মারতে হয় মেরে হলেও ক্ষমতায় থাকবে। কিন্তু জনগণের উপরে কোনো শক্তি টিকে না, ক্ষমতার শক্তি সাময়িক থাকে, কিন্তু জনগণের শক্তি আজীবন থাকে। তো তারা যেভাবে বাংলাদেশের মানুষকে নিপীড়ন করছে, হত্যা করছে, এত কিছু করার পরও তারা কিভাবে সাহস পায় মিছিল করার? বর্তমান যে সরকার আছে, উপদেষ্টা মণ্ডলীর সদস্য আছে, যার প্রধান হইল ডক্টর ইউনূস স্যার, ওনারা সর্বপ্রথম তাদের বিচার করা উচিত। আর যেভাবে আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরা হচ্ছে সেভাবে আসলে ধরা উচিত না, তার চেয়ে বেশিভাবে ধরা উচিত। আপনারা দেখেন যেখান থেকে আওয়ামী লীগের কর্মীদের ধরতেছে তারা কিন্তু আবার 2 মাস পর 3 মাস পর জামিনে বের হয়ে যেতেছে, তখন তাদের সাহসটা মনোবলটা আরো বাইরে যেতেছে। এবং এর মাঝে অনেকে আছে ইন্ধন দিতেছে, টাকা পয়সা দিতেছে যে একটা দেশে বিশৃঙ্খলা করার জন্য। তা আমরা সবসময় চাই দেশের সরকার এবং আমরা সব মিলেই এলাকাবাসী, লালবাগ থানার যারা আছি সবাই চাই যে এই সরকারের, হাসিনা সরকারের যত নেতা আছে, কর্মী আছে, গুন্ডা পান্ডা আছে, তাদের বিচার আগে হবে। এবং আমরা সবসময় সচেষ্ট আছি যে তারা যদি আমাদের এলাকায় ঝটিকা মিছিল বা বিশৃঙ্খলা করার চেষ্টা করে, এলাকাবাসী নিয়ে, আমার এলাকার জনগণকে নিয়ে, আমার যুবদলের ভাই বন্ধু সহযোদ্ধা কর্মীদের নিয়ে তাদের প্রতিরোধ করব ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনি 25 নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক। বর্তমানে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় দলীয় নাম ভাঙিয়ে চাঁদাবাজি হচ্ছে বা বিভিন্ন ধরনের মাদক ব্যবসা বা এ ধরনের কর্মকাণ্ড হচ্ছে। আপনার 25 নং ওয়ার্ড সেক্ষেত্রে কতটা তৎপর রয়েছে বা এ বিষয়ে কতটা আপনারা সচেতন রয়েছেন?
আপনারা অবগত আছেন লালবাগ থানার মধ্যে 25 নং ওয়ার্ড একটা ছোট ওয়ার্ড এবং সুশৃঙ্খল ওয়ার্ড, সেখানে আপনি চাঁদাবাজি করার মতো কিছুই পাবেন না। সেখানে বাজার নেই, একটা খেলার মাঠ নেই, সেখানে উন্নত মানের লোকেরাই বসবাস করে। সেখানে কোনো বাস স্ট্যান্ড নাই, টেম্পু স্ট্যান্ড নাই, যাও ছোট ছোট ব্যবসা প্রতিষ্ঠান আছে, সেখানে কেউ চাঁদাবাজি করতে যাবে না। কারণ 25 নম্বর ওয়ার্ড যুবদল বলেন, মূল দল বলেন, ছাত্রদল বলেন, স্বেচ্ছাসেবক দল বলেন, সেখানে বেশিরভাগই স্থায়ী ছেলেপুলে। আর ইসলাম তারেক রহমান স্যারের 31 দফা বাস্তবায়ন করার জন্য ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের বিপ্লবী আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম ভাই ও বিপ্লবী সংগ্রামী সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন ভাইয়ের নেতৃত্বে আমরা সব সময় তারেক রহমান স্যার যেভাবে আমাদেরকে উপদেশ দিয়েছেন, নির্দেশনা দিয়েছেন, সে অনুযায়ী আমরা কাজ করতেছি। মানুষের মন জয় করার চেষ্টা করতেছি, মানুষের পাশে থাকার চেষ্টা করতেছি।
লিফলেট বিতরণ করছে,
কোনো মানুষ ঝামেলায় পড়ছে, আমরা তাকে সর্বাত্মক সহযোগিতা করার চেষ্টা করতেছি।
লিফলেট বিতরণ করছে।
এবং আমাদের যে লিফলেটের যে কার্যক্রমগুলো ছিল, আমরা সেগুলো দাঁড়ে দাঁড়ে জনগণের কাছে পৌঁছে দিচ্ছি।
আচ্ছা, জি, অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে ম্যাক্স টিভি।
আপনাকেও ধন্যবাদ।
জি, ধন্যবাদ। কাট করে দিন।